ঈমান যদি না থাকে তাহলে নবীর বাবা হলেও সে জান্নাতে যাবে না, ঈমান না থাকলে নবীর চাচা হলেও সে জান্নাতে যাবে না, ঈমান যদি না থাকে নবীর ছেলে হলেও সে জান্নাতে যাবে না, ঈমান যদি না থাকে নবীর বিবি হলেও সে জান্নাতে যাবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, এ আশিকদের দিদার দাও না, আর দূরে থাকিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, আমাদেরকে দিদার দাও না, আর দূরে থাকিও না। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে হাজারো শুকর, যিনি আমাদেরকে অন্যান্য জুমার মতন আজকে জুমা নামাজ পড়ার উদ্দেশ্যে কোরআন ও হাদিস থেকে আলোচনা শুনবার জন্য মসজিদে আগে আগে আসার বসার তৌফিক দান করলেন। এজন্য মাবুদের দরবারে কালিমাতু শুকর আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে সূরা আহজাবের ছত্রিশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। এই আয়াতকে সামনে রেখে সংক্ষিপ্ত আলোচনা করে আজকে জুমা নামাজ পড়ব ইনশাআল্লাহ। মুসলমান ভাইরা আমার, আলোচনা শুরুর আগে আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আমরা এক আল্লাহর প্রতি ঈমান আনছি কিনা? আমরা এক আল্লাহর প্রতি ঈমান আনছি। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল, এই কথার প্রতি ঈমান আনছি কিনা? মুসলমান ভাইরা আমার, ঈমান বড় দামি জিনিস। আমরা দুনিয়ার অনেক দামি জিনিস চিনি, স্বর্ণ, রূপা, হীরা, এগুলোকে আমরা দামি জিনিস মনে করি, কিন্তু এর চাইতে পৃথিবীতে যত কিছু আছে সবচাইতে বড় সম্পদ হইল ঈমান সম্পদ। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, ঈমান বড় দামি জিনিস। যাররা পরিমাণ ঈমান যদি কারো থাকে, আল্লাহকে বিশ্বাস করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করে, ঈমান যদি কারো থাকে, এক আল্লাহ বিশ্বাসী, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল যদি বিশ্বাস কারোর মধ্যে থাকে, ঈমান আনার পর লোকটা যদি কবিরাও গুনাহ করে, কবিরা গুনাহ করার কারণে সে সাজা ভোগ করবে, ওই ঈমানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। দুনিয়াতে কবিরা গুনাহ করছে, বড় বড় অপরাধ করছে, কিন্তু এরপরে ওই যে ঈমান আছে, ঈমানের বদলতে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিয়ে দিবেন। তাহলে ঈমানের গুরুত্ব কম না বেশি? ঈমান যদি না থাকে, লোকটা যত ভালো আমলই করুক না কেন, আল্লাহর কাছে তার এক পয়সার মূল্য নাই। মুসলমান ভাইরা আমার, ঈমান যদি থাকে, ওই লোকটা কবিরা গুনাহ করলেও আল্লাহ তাআলা তাকে সেই গুনাহের সাজা দেওয়ার পরে ঈমান থাকার কারণে আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবে। ঈমান যদি না থাকে, লোকটা যত ভালো কাজ করুক না কেন, আল্লাহর দরবারে তার ভালো কাজের এক পয়সারও কোনো মূল্য নাই। মুসলমান, এই জন্য ঈমানের অনেক দাম আছে। মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, ঈমান যদি না থাকে, নবীর বাবাও যদি হয়, নবীর বাবাও যদি হয়, ওই লোকটা আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। কেন করবে না? ঈমান নাই, ঈমান নাই। নবীর বাপও যদি হয় তাহলেও সে জান্নাতে যাবে না, কারণ তার ঈমান নাই। এ মুসলমান ভাইরা আমার, লক্ষ্য করে শুনুন, সূরা মারিয়ামের মধ্যে পাওয়া যায় হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা মূর্তি পূজক, মূর্তির ইবাদত করে। ইব্রাহিম নবী তার বাবাকে ওয়াজ করে বোঝায়, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। হে বাবা, তুমি কার ইবাদত করো, কোন মূর্তির ইবাদত করো, যে মূর্তি শোনে না, চোখে দেখে না। বাবারে, ওয়ালা ইউগনি আনকা শাইআ, যে মূর্তির ভালো মন্দ করার কোনো ক্ষমতা নাই, বাবা তুমি এমন মূর্তির কেন ইবাদত করো? হযরত ইব্রাহিম নবী মূর্তি পূজক বাবাকে সুন্দর করে বুঝাইলেন, কিন্তু মূর্তি পূজক বাবা তার সেই বয়ান শুনল না, ওয়াজ শুনল না। উল্টা মূর্তি পূজক বাবা ইব্রাহিম নবীকে বলে, ইয়া ইব্রাহিম লাইন লাম তানতাহি ওয়াহজুরনি মালিয়া, ইব্রাহিম যদি তুমি আমার মাবুদের বিরুদ্ধাচরণ করার ক্ষেত্রে ক্ষান্ত না হও, আমার খোদার বিরুদ্ধে যদি বলো, আর তুমি যদি আমার খোদার বিরুদ্ধে বলা থেকে যদি ক্ষান্ত না হও, বিরত না থাকো, লারজুমান্নাকা, পাথরের আঘাতে তোমাকে মেরে ফেলবো। মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিম নবী তার বাবাকে এক আল্লাহর প্রতি আহ্বান করছে, কাজটা ভালো করছে না খারাপ করছে? ভালো করছে। কিন্তু মূর্তি পূজক বাবা, তার তো বোঝার দরকার ছিল, কিন্তু সে বুঝে না। উল্টা আরো বলে, ইব্রাহিম যদি তুমি আমার মাবুদের বিরুদ্ধাচরণ করা থেকে ক্ষান্ত না হও, তাহলে পাথর মেরে তোমাকে হত্যা করব। ইমাম সাহেব তিনি মুসল্লিদেরকে বোঝাবার জন্য হক কথা বলে, তো বুঝবে দূরের কথা, উল্টা আরো অ্যাকশন, উল্টা অ্যাকশন হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, ইব্রাহিম নবীর বাবা ইব্রাহিম নবীকে বলে, ওয়াহজুরনি মালিয়া, ও ইব্রাহিম যাও চিরতরে একেবারে আমাকে ছেড়ে, আমার বাড়ি ঘর ছেড়ে চলে যাও। মসজিদের ইমাম সাহেব যদি হক কথা বলে, গান বাজনার বিরুদ্ধে যদি কথা বলে, তখন কয় এই ইমাম সাহেব খেয়ে দাও, এই ইমাম সাহেবের দরকার নাই। যেই মসজিদে গান বাজনার বিরুদ্ধে কথা বলে চাকরি থাকে না, ওই মসজিদে চাকরি না করাই ভালো, ওই মসজিদে খেদমত না করাই ভালো। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বলে, বাবা তুমি কেন মূর্তির ইবাদত করো, যে মূর্তির কোনো ক্ষমতা নাই? ইব্রাহিম নবীর বাবা তখন বলে, ইব্রাহিম যদি তুমি আমার মাবুদের বিরুদ্ধে বলা থেকে ক্ষান্ত না হও, পাথর মেরে তোমাকে হত্যা করা হবে। ও ইব্রাহিম ওয়াহজুরনি মালিয়া, যাও আমাকে ছেড়ে চিরতরের জন্য আমার বাড়িঘর ছেড়ে চলে যাও। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাবার মুখের উপরে কোনো তর্ক করে না। আমাদের অবস্থা হইল এই, মা বাবা যদি সন্তানকে একটা জারি দেয়, ইয়া আল্লাহ, উল্টা সন্তান আরো বেশি জারি দেয়, কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি পূজক বাবাকে শুধু এতটুকুই বললেন, সাআস্তাগফিরু লাকা রাব্বি। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, বাবা আমি আমার রবের কাছে তোমার জন্য ক্ষমা প্রার্থনা করব, আমার রব যেন তোমাকে মাফ করে দেয়। বাবার জন্য কি প্রার্থনা করবে? ক্ষমা। বাবা বলতেছে বাড়ি থেকে বের হ, আমার মাবুদের বিরুদ্ধে কথা বলো, বাড়ি থেকে বের হ। ইব্রাহিম নবী বলে, আব্বা তোমার প্রতি শান্তি নাজিল হোক, আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, আমি আমার রবের কাছে প্রার্থনা করব, রব যেন তোমাকে ক্ষমা করে দেয়। মুসলমান ভাইয়েরা আমার, লক্ষ্য করে শুনুন, কিয়ামতের ময়দানে ইব্রাহিম নবী দেখবে তারই মূর্তি পূজক বাবা তার চোখের সামনে জাহান্নামের ফেরেশতারা তাকে টানতে টানতে, তার বাবাকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়। মুসলমান কোন সন্তান এটা বরদাস্ত করতে পারে না, চোখের সামনে বাবা জাহান্নামে যাবে, কোন সন্তান এরা মানতে পারে না। জোরে কোন ঠিক কিনা? ও মুসলমান, ইব্রাহিম নবী দেখবে তার বাবাকে জাহান্নামের ফেরেশতারা তার চোখের সামনে টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়। ইব্রাহিম নবী তখন আল্লাহকে বলবে, আল্লাহ তুমি না আমাকে খলিল বানাইছো, বন্ধু বানাইছো, ও আল্লাহ কিয়ামতের ময়দানে আজকে হাসরের মাঠে তুমি না আমাকে মর্যাদা দিবে, সম্মানিত করবে ঘোষণা দিয়েছো। মুসলমান আমার, ইব্রাহিম নবীর কেমন মর্যাদা! আমাদের নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সকল মানুষ উলঙ্গ অবস্থায় থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম যাকে জান্নাতের পোশাক পরাবেন তিনি হইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে নবীজি বলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পোশাক পরানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমি বিশ্ব নবীকে এমন এক জায়গায় স্থান দিবেন, আল্লাহ ডান পাশে, আল্লাহ নিকটবর্তী এমন এক জায়গায় আল্লাহ আমাকে স্থান দিবেন, অন্য অন্য নবীদেরকে আল্লাহ ওই জায়গায় স্থান দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে নবীজি বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ ইব্রাহিম নবীকে ইজ্জত দিবেন, মর্যাদা দিবেন, সর্বপ্রথম তাকেই জান্নাতের পোশাক পরায় দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবী বলবেন, আল্লাহ তুমি আমাকে সম্মান দিয়েছো, জান্নাতের পোশাক পরাইছো, আমার চোখের সামনে আমার বাবাকে জাহান্নামের ফেরেশতারা টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়, আল্লাহ আমার বাবাকে মাফ করে দাও, জান্নাত দিয়ে দাও। কিন্তু মুসলমান ভাইরা আমার, খলিলের দোয়া, ইব্রাহিম নবীর দোয়া দরখাস্ত আল্লাহ দরবারে কবুল হবে না। কেননা তার বাবার কি নাই? ঈমান, ঈমান নাই। মুসলমান ভাইরা আমার, ইব্রাহিম নবী আল্লাহ দরবারে কান্না করতে থাকবে, কাঁদবে আর বলবে, আল্লাহ আমার বাবাকে জাহান্নামে দিও না, জান্নাতে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ও ইব্রাহিম, তোমার বাবার যদি ঈমান থাকতো আমি আল্লাহ তার গুনাহ মাফ করে হইল ঈমানের কারণে জান্নাত দিতাম। ঈমান নাই, আমি আল্লাহ বেঈমানকে জান্নাত দিব না, আমার চূড়ান্ত সিদ্ধান্ত। মুসলমান আমার ইব্রাহিম নবী কান্না করতে থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইব্রাহিম তুমি কার জন্য কান্দো? বাবার জন্য কান্দি। পিছনের দিকে চায়া দেখো তোমার বাবা কি আল্লাহ জাহান্নামে নেয় না। ইব্রাহিম নবী পিছের দিকে চেয়ে দেখবে আল্লাহর জাহান্নামের ফেরেশতারা একটা হায়নাকে, পশুকে টানতে টানতে জাহান্নামে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীর বাবার আকৃতিটাকে কয় পশুর আকৃতি বানায় দিবেন, হায়নার আকৃতি বানায় দিবেন। ইব্রাহিম নবী দেখবে তার বাবাকে ফেরেশতারা টানে না, টানতেছে পশুকে। আসলে পশু না, আসলে ইব্রাহিম নবীর বাবা। আল্লাহ রাব্বুল আলামিন তার সুরত, তার আকৃতি পশুর মতন বানায় দিবেন, যার কারণে ইব্রাহিম নবী বাবাকে চিনবে না। মুসলমান ভাই আমার, তাও লক্ষ্য করে শুনুন, ঈমান যদি না থাকে নবীর বাবা হলেও সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে বলুন ঈমানের গুরুত্ব আছে না নাই? মুসলমান ভাই আমার, শুধু তাই না, ঈমান যদি না থাকে নবীর চাচা হলেও, বিশ্ব নবীর চাচা হলেও জান্নাতে যাবে না। আবু লাহাব নবীজির জন্মের সুসংবাদ শুনে দাসী আজাদ করে দিয়েছে। আবু লাহাবের ঈমান নাই, এজন্য আবু লাহাব চিরস্থায়ীভাবে সে জাহান্নামী হয়ে গেছে। মুসলমান নবীজির চাচা আবু তালিব মুসলমান নবীজিকে লালন পালন করছে, যতদিন বেঁচে ছিলেন নবীজিকে সাপোর্ট করে গেছেন। বেঈমান কাফেররা আবু তালেবের কারণে নবীজির উপর আক্রমণ করতে সাহস করে নাই, কিন্তু মুসলমান ভাইরা এত এত সাহায্য করছে, নবীকে লালন পালন করছে, ইহুদিদের হাত থেকে নবীজিকে বাঁচাইছে। এত ভালো কাজ করার পরেও নবীর চাচা আবু তালেব জান্নাতে যাবে না, চিরস্থায়ী জাহান্নামী। কেন? ঈমান নাই। বলেন না ঈমানের দাম আছে না নাই? মুসলমান নবীর ছেলেও যদি হয়, ঈমান যদি না থাকে জান্নাতে যাবে না। হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে চারটা সন্তান দিছে, তিনটা সন্তান ঈমান আনছে জান্নাতি, একটা সন্তান নাম তার কেনান, ঈমান আনে নাই, এজন্য জাহান্নামী হয়ে গেছে। মুসলমান নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নৌকায় উঠছে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন তার চারটা সন্তানের থেকে তিনটা সন্তান নৌকায় উঠছে, কিন্তু ছোট ছেলে কেনান নৌকায় ওঠে নাই। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের প্রতি মায়া দয়া, এজন্য সন্তানকে বলে, ইয়া বুনাইয়া ইরকাব মা'ানা ওয়ালা তাকুম মা'আল কাফিরিন। হে সন্তান, হে আমার কলিজার টুকরা, তুমি আমার সাথে নৌকায় আরোহণ করো, আমাদের সাথে নৌকায় আরোহণ করো, কাফেরদের অন্তর্ভুক্ত হইও না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনান তখন বলে, সাহাবি ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মা, আমি পাহাড়ে আশ্রয় গ্রহণ করব, প্লাবন আমাকে কিছুই করতে পারবে না, পাহাড় আমাকে প্লাবন থেকে রক্ষা করবে। নূহ নবী বলে, না গো, আল্লাহ তাআলা আজকে তাদেরকে রক্ষা করবে, তারা ছাড়া আজকে কেউ রক্ষা পাবে না। এমন সময় বড় একটা ঢেউ নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান কেনানকে ডুবে ফেলছে, ডুবিয়ে দিয়েছে। মুসলমান নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ আমার সন্তান তো আমার পরিবারের অন্তর্ভুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাইসা মিন আহলিক, হ্যাঁ নূহ, তোমার এই সন্তান কেনান তোমার পরিবারের অন্তর্ভুক্ত নয়। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, তা আমল ছিল অসৎ আমল, নেক আমল ছিল না। অসৎ আমল থাকার কারণে, ঈমান না আনার কারণে তোমার সন্তান কেনান চিরস্থায়ী জাহান্নামে। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন নূহ নবীকে বলে, ও নূহ, যে বিষয়ে তোমার কোনো জ্ঞান নাই ওই বিষয়ে তুমি কথা বলবা না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান কেনানের জন্য আল্লাহর কাছে বলছে, আল্লাহ কেনান তো আমার সন্তান, আমার পরিবারের অন্তর্ভুক্ত, তুমি না বলছো আমার পরিবারের লোকদেরকে জাহান্নামে দিবা না, আযাব দিবা না? আল্লাহ বলছে, না, কেনান তোমার পরিবারের অন্তর্ভুক্ত না, তোমার এই সন্তান ঈমান নাই, নেক আমল নাই, অসৎ আমল, এই তোমার সন্তান হতে পারে না। যে বিষয়ে তোমার জ্ঞান নাই ওই বিষয়ে তুমি কোনো দরখাস্ত করো না। আল্লাহর এই কঠোর ভাবে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছেন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানের জন্য দরখাস্ত করবে দূরের কথা, এখন নিজের জন্য আল্লাহর কাছে দোয়া করে, রব্বি ইন্নী আউযু বিকা আন আসআলাকা মা লাইসা লি বিহি ইলম ওয়া ইল্লা তাগফির লি ওয়া তারহামনি আকুম মিনাল খাসিরিন। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ যে বিষয়ে আমার কোনো জ্ঞান নাই এই বিষয়ে তোমার কাছে প্রার্থনা করা থেকে আমি পানা চাই। আয় আল্লাহ, তুমি যদি আমার প্রতি রহম না করো, আমাকে ক্ষমা না করো, তাহলে আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এখন সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করবে দূরের কথা, এখন নিজের জন্যই দোয়া করে, আল্লাহ যে বিষয়ে আমার কোনো জ্ঞান নাই এই বিষয়ে কথা বলার থেকে আমি তোমার কাছে পানা চাই। তাহলে মুসলমান নবীর সন্তান হইল ঈমান যদি না থাকে তাহলে সে জান্নাতে যাবে না। ঈমানের গুরুত্ব আছে না নাই? মুসলমান লক্ষ্য করে শুনুন, নবীর স্ত্রীও যদি হয়, ঈমান যদি না থাকে তাহলে সে জান্নাতে যাবে না। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী তিনি ঈমান ছিল না, তার ঈমান ছিল না, বেঈমান ছিল। নূহ নবী কত কষ্ট করে মানুষকে ঈমানদার বানায়, আর নূহ নবীর স্ত্রী ওই ঈমানদারদেরকে বলে, তাই তোমরা কার কাছে মুসলমান হইছো? নূহ নবীর হাতে ইসলাম কবুল করছো, হে তো একটা পাগল। জোরে কন্যা নাউজুবিল্লাহ। স্ত্রী হইয়া নবীর নামে বলতেছে, কে তো পাগল, আমি দেখা সংসার করলাম, অন্য কেউ এলে সংসার করতো না। আমাদের মা বোনদের অবস্থা এরকমই, এরকম কথা বলে যে আমি দেখে সংসার করলাম, অন্য কেউ হইলে করতো না। নূহ নবীর স্ত্রী একই কথা, যে আমি দেখে নূহ নবীর সংসার করতেছি, অন্য কেউ হইলে করতো না। তোমরা কার হাতে ইসলাম ধর্ম কবুল করতেছো? জোরে কন্যা নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদেরকে পথ ভ্রষ্ট করার কারণে, নূহ নবীর স্ত্রীর ঈমান না থাকার কারণে, নবীর কথা না মানার কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামীবাসী বানায় দিয়েছেন। মুসলমান শুধু তাই না, লূত নবীর স্ত্রী, লূত নবীর স্ত্রী তার ঈমান না থাকার কারণে, বেঈমানদের কাজে সহযোগিতা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন লূত নবীর স্ত্রীকেও তিনি জাহান্নামী বানায় দিছে। আল্লাহ বলেন, ওই যে নূহ নবীর স্ত্রী আর লূত নবীর স্ত্রী, এই দুই স্ত্রী ঈমান না থাকার কারণে যারা জাহান্নামে প্রবেশ করবে, তাদের সাথে নবীর এই দুই স্ত্রীও জাহান্নামে প্রবেশ করবে। জাহান্নামে প্রবেশ করবে কেন? ঈমান না থাকার কারণে। ঈমান যদি না থাকে তাহলে নবীর স্ত্রী হয়েও কোনো ফল পাওয়া যাবে না। ঈমান যদি থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ঈমানের বদলতে তাকে জান্নাত, তার গুনাহের সাজা ভোগ করার পর ঈমানের কারণে তাকে জান্নাত দিবেন। যদি ঈমান যদি না থাকে তাহলে নবীর বাবা হলেও সে জান্নাতে যাবে না, ঈমান না থাকলে নবীর চাচা হলেও সে জান্নাতে যাবে না, ঈমান যদি না থাকে নবীর ছেলে হলেও সে জান্নাতে যাবে না, ঈমান যদি না থাকে নবীর বিবি হলেও সে জান্নাতে যাবে না।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।